রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনাও ওয়াত্তাখিযু ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শোনো, আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো ওই সময়ের কথা যেই সময় আমি বাইতুল্লাহকে অর্থাৎ কাবাঘরকে যখন আমি মাসা মাসাবাতাল লিন্নাসি মানুষের মিলন কেন্দ্র হিসাবে নির্ধারণ করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, ও আমনা এবং নিরাপদ স্থানে আমি নির্ধারণ নির্মাণ করেছিলাম। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বোঝাতে চাচ্ছেন, কাবাঘরের যে সীমানাটা রয়েছে এই সীমানার মধ্যে যদি খুনি খুনি কোনো ব্যক্তি যদি ঢুকে যেত, কোনো অপরাধী ব্যক্তি যদি সেখানে ঢুকে যেত, আল্লাহ তাআলার এই আয়াতের সম্মানার্থে ওই খুনি ব্যক্তিকে, ওই অপরাধী ব্যক্তিকে সেখানে মারধর করা যেত না, ওই ব্যক্তিকে সেখান থেকে গ্রেফতারও করা যেত না বলে।